আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি ঝিঙ্গা দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা বাজিয়ে দেবেন। এই যে আমি এই জায়গায় ঝিঙ্গা নিয়েছি, একেবারে তাজা তাজা।
এখন আমি এই ঝিঙ্গাগুলো সুন্দর করে ছিলে নিব। আর করব কি, একটু ঝিঙ্গা কোটার সময় একটু জিবা দিয়ে চেখে নিতে হয়, কারণ অনেক ঝিঙ্গা তিতা থাকে আর অনেকগুলো মিষ্টি থাকে। তো কোটার সময় যদি একটু জিবার আগা দিয়ে চেক করে নেওয়া হয় তাহলে ভালো হয় যে তরকারিটা আর নষ্ট হয় না, কারণ তরকারি রান্না করার পরে যদি তিতা হয়ে যায় সে তরকারি খাওয়া যায় না। কারণ উস্তার তিতা, করলার তিতা খাওয়া যায়, কিন্তু ঝিঙা, ধন্দল এইসবের তিতা কখনোই খাওয়া যায় না তরকারিটাতে। তার জন্য কোটার সময় একটু জিবা দিয়ে আমি চেক করে নিলাম, তা দেখলাম যে না, তিতা না, মিষ্টি মিষ্টি আছে। তো এইভাবে প্রত্যেকটা ঝিঙা যদি একটু জিবা দিয়ে চেখে নেওয়া যায় যে তিতা আছে কিনা, তাহলে আর তরকারিটা নষ্ট হয় না। তো আমি প্রত্যেকটাই ঝিঙ্গা কোটার সময় এক টুকরা সুন্দর করে জিবা দিয়ে চেখে নিয়ে দেখছি, তা দেখি যে মাশাআল্লাহ সবগুলোই মিষ্টি মিষ্টি আছে, তিতা নাই। তো আমি এই ঝিঙ্গাগুলো একেবারে এরকম সুন্দর করে পটলের খোসার মতো ছোকলাগুলো ছাড়িয়ে নিয়ে এরকম করে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কুটতেছি। আর এই যে আমার ঝিঙ্গা কোটা হয়ে গেছে, ঝিঙ্গার ভিতরে দুটো আলু দিছি। আর ঝিঙ্গা একেবারে নরম তরকারি, অল্প একটু হয়ে যায়। তো এই যে চিংড়ি মাছও আমি ধুয়ে কুটে সব কিছু তরকারিও ধুয়ে কুটে রান্না করতে চলে আসলাম। আর প্রত্যেকটা তরকারির প্রচুর দাম, এভাবে মানে আমরা আমাদের মতো নিম্নবিত্ত মধ্যবিত্তদের একেবারে চলা দুষ্কর, কারণ সব কিছুর দাম কিন্তু বেতন করে বাড়ে না। তো সংসার চালানোটাই বড়ই দুষ্কর হয়ে গেছে। তো সব কিছুই হিসাব করে চলতে হয়। তো অল্প কিছু চিংড়ি ছিল ফ্রিজে, তো ঝিঙ্গা দিয়ে সে অল্প চিংড়ি দিয়ে রান্না করতেছি। তো এই জায়গায় আমি তেলের ভিতর ঝাল পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিছি। আর এখন আমি এর ভিতরে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর বাটিতে মশলা যেহেতু ছিল সে মশলা দিয়ে একটু পানিও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, ধনের গুঁড়া দিয়ে এখন আমি করব কি, সব মশলা একেবারে সুন্দর করে কষায় নেব। তো যে বাজার, যে দিনকাল পড়ছে, সব কিছুই একেবারে দাম আর দাম, সব কিছুতেই হিসাব করে চলতে হয়, কারণ আয় বুঝে ব্যয়। তো এই যে আমি এখন চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি পরিমাণটা একটু কম হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, যার যেরকম আয় সেরকম হিসাব করে চলতে হবে। আর আমাদের বেতন তো আর বাড়ে না, তো আমাদের সেইভাবেই সারা মাস হিসাব করে চলতে হয়। তো এই যে আমি একেবারে চিংড়িগুলো মশলার সঙ্গে খুব সুন্দর করে কষায় নিচ্ছি। এই মশলাটা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর ঝিঙে আর আলুটা দিয়ে দিচ্ছি। আর ঝিঙে কষানোর সময় কোনো পানির প্রয়োজন হয় না, কারণ ঝিঙা থেকে প্রচুর পানি বের হয়। আর ঝিঙ্গার তরকারিটা একেবারে নরম তরকারি, তো আমি এর জন্য আর কষানোর সময় কোনো পানি দেব না। এই যে মশলার সঙ্গে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে ঢেকে দেব।
এই যে ঢেকে দেওয়ার পরে আবার উদলা করছি। এই যে দেখেন পানি বের হয়েছে, আর যে পানি বের হয়েছে ঝিঙা থেকে এতেই একেবারে আলু ঝিঙা পুরো সেদ্ধ হয়ে যাবে। ঝিঙে সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, কিন্তু আলুটা একটু শক্ত, এটা একটু লেট হবে। তো যেটুকু পানি বের হয়েছে এতেই একেবারে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখেন আরও পানি উঠছে, একেবারে ঝিঙ্গাতে প্রচুর পরিমাণে পানি ওঠে। এর জন্য আমি একেবারে কষানোতে অল্প অল্প পরিমাণেও পানি দিইনি। এখন আমি ঝোলেতে করব কি অল্প পরিমাণে পানি দেব, কারণ ঝিঙাটা পানি তরকারি এর জন্যই বেশি ঝোল দিলে পরে তরকারিটা একবারে পাঞ্চে পাঞ্চে লাগে, খেতে ভালো লাগে না। এর জন্য আমি অল্প পরিমাণে একেবারে ঝোলের পানিটা দিছি। আর আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার তরকারিটা বলক উঠে গেছে, আমি এখন আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আলু তো একেবারে সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙা তো নরম, সে তো সেদ্ধই হয়ে গেছে। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে একেবারে সুন্দর। আর ঝিঙার তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে খেতে। তো এই যে আমার তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে। আর তরকারির কালারটাও কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন।
রান্না শেষে আমার ছেলেকে খেতে দিয়েছি, সে গরমের জ্বালায় টাক হয়েছে, তো খাওয়ার ভিডিও মোটে করবে না, তারপরে বলছি যে করো, তাই খাওয়ার ভিডিও করতেছে। তো আজকের ভিডিও।